Hello guys, welcome to our new channel Jajabar Jibon. এখন আমরা চলে এসেছি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। ভুবনেশ্বরের নন্দনকাননে আমরা চলে এসেছি। এরপর আমরা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলো আমার সাথে পুরো নন্দনকাননটা ঘুরে দেখো। প্রথমেই চলে এসেছি নন্দনকাননের টিকিট কাউন্টারে। এখানে বড়দের টিকিট 50 টাকা আর বাচ্চাদের 10 টাকা। যদি কেউ চাও পুরো নন্দনকাননটা গাড়ি করে ঘুরে দেখবে, সেক্ষেত্রে আলাদা টিকিট করতে হবে। এই নন্দনকানন প্রত্যেক সোমবার বন্ধ থাকে আর বাকি দিনগুলো সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। নন্দনকানন নামের অর্থ হলো আনন্দের বাগান, যেটা উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর থেকে 20 কিমি দূরে অবস্থিত আছে। এই নন্দনকানন হলো ভারতের জাতীয় উদ্যান, যেটি সাদা বাঘের জন্য বিখ্যাত। এই নন্দনকানন 1960 সালে প্রতিষ্ঠিত হয় আর 1979 সালে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সাদা ময়ূর। এই সাদা ময়ূর ছাড়াও আরও বিভিন্ন রকম ময়ূর এখানে রয়েছে। আর আমরা সাধারণত যে ময়ূর দেখে থাকি সব জায়গায়, সেই ময়ূরও রয়েছে। এই হচ্ছে সেই ময়ূর, নীল রঙের। অনেকক্ষণ অপেক্ষার পর এবার চলে এসেছি একদম বাঘ মামার কাছে। একজন তো ঘুমোচ্ছে, আর একটা বাঘ ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। বাঘ মানেই একটা আভিজাত্য, তার চলন বলন সবকিছুর মধ্যেই সেই আভিজাত্য মেশানো হুঙ্কার ফুটে উঠেছে। তারপর দেখো বন্ধুরা, জিরাফের ঘরের কাছে চলে এসেছি। আমরা বাসে করে যাচ্ছিলাম, তাই জন্য খুব বেশি সামনে থেকে দেখাতে পারলাম না তোমাদের। বন্ধুরা, নন্দনকাননের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। সময়ের অভাবে বেশ কিছু জায়গায় ঘোরা হলো না, তবে উড়িষ্যার দারুণ কিছু অফবিট স্পট নিয়ে ভিডিও করেছি। সেগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবে প্লিজ। নমস্কার।